হচ্ছে, এটা আমাদের দাবি না ভাই, বারবার বলতেছি এটা আমাদের অধিকার। এই অধিকারটা সরকার আমাদেরকে দিয়েছে। 2023 সালের সার্কুলার 19 বিধিমালা অনুসারে একটা সার্কুলার দেওয়া হয় প্রাথমিক শিক্ষক নিয়োগের। অনেক বড় নিয়োগ সার্কুলার, সেজন্য তিনটা ধাপে হয়। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করতেছে অলরেডি, তাদের সব কমপ্লিট হয়ে গেছে। আমাদেরও সব কমপ্লিট হয়ে গেছে, জাস্ট নিয়োগ দেওয়া বাকি। নিয়োগ দেওয়ার আগ মুহূর্তে স্থগিত করে দিল। কেন স্থগিত করলো? যারা চাকরি পায় নাই তারা রিট করছে। এখন ওই 31 জন যে রিট করছে, ওই 31 জনের কাছে আমাদের 6531 জন তো হেরে গেছেই, সাথে আমাদের পরিবাররাও, আমাদের সন্তানরাও। আমাদের এখানে অনেকগুলা বোন আছে যারা আগে চাকরি করতো নিজের কর্মসংস্থানের জন্য, অনেকে ডিভোর্সি আছে, অনেকে স্বামী মারা গেছে, অনেকের এখনো বিয়ে হয় নাই। তারা সব কিছু ছেড়ে ছুড়ে এই যে প্রাথমিকভাবে তারা নিয়োগ হয়েছে, সুপারিশপ্রাপ্ত হয়েছে, তারা সব ছেড়ে ঘরে এসে বসে আছে। এই যে 6টা মাস বা 3টা মাস তারা যে বেকারত্বে ভুগতেছে, এটা দায়ভার কে নিবে? আমি জুলাই বিপ্লবের একজন সমন্বয়ক, জাস্টিস ফর জুলাই যুগ্ম আহ্বায়ক আমি। আমার কথা হচ্ছে, 1971 সাল থেকে শুরু করে জুলাই বিপ্লবের আন্দোলন পর্যন্ত নারীদের ভূমিকা কোথায় পান নাই আপনারা বলেন? তাহলে ভূমিকা রাখতে গেলে যদি নারীরা ফ্রন্টলাইনে থাকে, অধিকার আদায়ের ক্ষেত্রে নারীরা কেন পিছনে থাকবে? আপনি পুলিশ বলেন, র‍্যাব বলেন, বিজিবি বলেন, ফায়ার সার্ভিস বলেন, ওখানে আপনার 80 থেকে 90% হচ্ছে পুরুষ। হ্যাঁ, সেখানে কি মেয়েরা যাওয়ার জন্য খুব লাফালাফি করতেছে? আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকতা মেয়েদের জন্য একটা সুইটেবল জব। এখানে বাচ্চাদেরকে মায়ের মতো করে শিক্ষক শিক্ষিকারা ওভাবে লালন পালন করে পড়াশোনা করায়। প্রাইমারি স্কুলে নারীদের ভূমিকা অত্যাধিক, অত্যাধিক, অত্যাধিক। এই জিনিসটা আজকে 2025 সালে এসে, আজকে আধুনিক যুগে এসে যদি আমরা এখন আবার গলা ফাটাই ফাটাই বুঝাতে হয়, তাহলে কি আমরা আধুনিক হয়েছি? আমাদের সমাজ থেকে কি বৈষম্য দূর হয়েছে? নারীরা যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সে বিষয়ে রাষ্ট্র কি ভূমিকা রাখতেছে? আমরা আমাদের পাশে রাষ্ট্রীয়ভাবে কাউকে তা পাই নাই। ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মূল কেন্দ্রবিন্দু ছিল, যারা আমাদের আইডল, যাদের কৌশলে আমরা রাজপথে ছিলাম, আজকে আমরা সেই বোনেরাই, জুলাই বিপ্লবের সেই বোনেরাই আজকে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমরা তাদের কোনো সাড়া পাচ্ছি না, তারা কোথায় আজ?